এই ভাবি, এখানে কি করছেন?
এমন এক জিনিস করতেছি, আসো দেখো, খুব সুন্দর একটা জিনিস রুখবো এটাতে। এর আগে আমি রুকি নাই।
দইয়ের কাতরা নিয়ে কি করছেন আপনি?
দই কাটাতেই তো গিয়া রুকে, চারা রুকে, ফুল গাছ রুকে। আজকে কি রুখবো দেখো, আজকে কি রুখবো দেখো। টান টানান
দুইটা দইয়ের কাতরা?
টান টানান, দেখো
এ আল্লাহ, ফুল!
গাঁদা ফুল।
আল্লাহ, গাঁদা ফুল কখন নিয়ে আসলেন?
এগুলা কি ফুল? গাঁদা ফুল। গাঁদা ফুল নিয়ে এসে স্কুলে নিচ্ছে ওকে, ওইখানে ভ্যানের মধ্যে বিক্রি করতেছে।
ও
ছেলে দেখে বলে কি ছেলেও নেবে গাঁদা ফুল। এগুলো কয়েকটা হবে আর কি এখানে এই গিয়াতে।
হ্যাঁ,
আগে আমি তো ফুল চুরি করতাম ছোটবেলায়, বুঝছো না? ফুল গাছ আমার এলাকায় রেকর্ডও আছে, বুঝছো, যে আমি যে ফুল গাছ চুর।
হুম, তাই? তাহলে তো বিষয়টা ভালো না, ফুল গাছ চুরি করে নিতেন আপনি।
ফুল গাছ চুর কেমন হয়ে গেল না? গ্রামে একটা ফুল গাছও থাকতো না, চুরি করে করে দিতাম। শুধু কি গ্রামে, কোথাও বেড়াইতে গেলে ওখান থেকেও ফুল গাছ চুরি করে নিয়ে আসতাম।
আল্লাহ।
মাঝখানে তো চাকরি বাকরি, দেশের বাইরে, দেশে, ঢাকায়, তাই ফুল গাছ দেখলাম মনে পড়লো। গাঁদা ফুল আর কয়দিনই থাকে, কয়দিন পর শেষ। এই শীতে কয়েকদিন ফুল ফুটবে আর কি।
হুম, ব্যাকা হলো, সোজা করে বসান।
মানুষের মতো বাঁকা হয়ে গেছে, কতগুলা মানুষ আছে বাঁকা, তাদেরকে এইভাবে সোজা করে, এভাবে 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 এভাবে। দুইটা হয়ে গেল সুন্দর টপ। কয়েকদিন থাকবে না নাকি?
হুম,
পানি দেওয়া লাগবে এদের।
হ্যাঁ, একটু পানি দেন, ওইখানে রাখেন, সুন্দর লাগবে।
সুন্দর কোথায় এখানে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, একটু পানি দেন, তারপরে ওখানে রাখেন।
আমার তো মন চাচ্ছে এখানে রাখ। পানি এখন দেবো না, বিকালে দেবো, কারণ ওটা পানি দিয়ে এটা
আচ্ছা, ভিজিয়ে রেখেছিল।
সুন্দর দেখো গাঁদা ফুল,
মেরিগোল্ড।
মেরিগোল্ড, ইংলিশে মেরিগোল্ড, বাংলাতে গাঁদা ফুল। আর আরেকটা আছে তো, এটার নাম কি জানি না।
দোতাল বাসা আছে, গেন্দা ফুল, গেন্দা ফুল, গেন্দা ফুল বলি আমরা।
আঞ্চলিক ভাষায় বলে গেন্দা।
তো
গেন্দা।
গেন্দা ফুল রুকেছি, দেখেন কত সুন্দর। এই যে সাইজটা আমাদের মতো বড় বড় সাইজ, খানদানি সাইজ,
এগুলো বিভিন্ন সাইজ হয়, খয়েরি কালার হয়, ছোট ছোট সাইজ হয়, কমলা কালার হয়, এটা হলুদ কালার।
হলুদ কালার, একদম বড় বড়।
আমাকে একটু চারা দিয়েন।
এগুলা যখন ইয়ে হবে তখন দেবো। আর এখানে দেখো স্ট্রবেরি, অনেক বাগান, ওই দিক দিয়ে অনেক কিছু আছে।
আপনার তো অনেক বাগান, অনেক কিছু তো আছে এখানে।
আলু, আলু কদিন পর আলু তুলবো তো, এই যে আলু কয়েকদিনে কয়েক মণ আলুই পাবো আলু গাছ থেকে,
দিবেন স্ট্রবেরি, স্ট্রবেরি ধরলে আমরা খাবো। আমার কোল্ড স্টোর আছে, রাখিয়েন ওখানে, ফ্রিতে রাখতে দেবো।
অবশ্যই রাখবো। তো দেখো বন্ধুরা দেখেন, আর রসুন ক্ষেত তো এখানে, ওই রসুন কি খবর যাওয়া হয় নাই, কিছু কিনা লাগবে না আমার, যে বাগান করেছি,
ভালো
বুঝছো? তো চলো আমরা আজকে একটা কাজ করব। তো যারা বন্ধুরা আমার ভিডিও রেগুলার দেখেন ভিডিওগুলা, তার আগে একটা কাজ করি। এখানে সুপারি গাছের ফুল পড়ে রয়েছে, এই জায়গাটা খুব ইয়া করে ফেলবে, যেহেতু পানি যায়। এই ফুলের মধ্যে আমরা চড়তাম এখানে বসাই আগে বাচ্চা, হ্যাঁ ওই ফেলে দিই পরিবেশটা।
টানতো।
তা আমার ভিডিও যারা দেখেন নিয়মিত তাদেরকে বলি অবশ্যই লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করবেন। তো আজকের মতো আর কি, এখানে নতুন একটা ব্লগ নিয়ে আবার হাজির হব কালকে, নতুন কিছু দেখাবো। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।